আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ প্রেম ভালোবাসার মহব্বতের একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। অনেকেই সবসময় রিকোয়েস্ট করে আসে, যদিও বা আমি এইসব বিষয়ে ভিডিওতে কাজ করা আমার আসলে খুব একটা মন চায় না, তারপরেও আপনাদের রিকোয়েস্টের কারণে আমাকে মাঝে মধ্যে আসলে এগুলো দিতে হয়। আসলে যদি হালাল কাজের ক্ষেত্রে আপনারা যাকে বিয়ে করবেন, এটি অবশ্যই কোরআনই একটি আমল বলা চলে এবং প্রসিদ্ধ একজন কিতাবের থেকে আসলে এটি সংগ্রহ করা কোরআনী আমল। তো অবশ্যই এটি রমজান মাস, তাই আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা অবশ্যই নেক ইচ্ছায় এইসব আমলগুলো করবেন। দেখেন, আমি যেসব আমলগুলো দেই এগুলো কার্যকারিতা আছে, এগুলো ফলাফল পাবেন। এগুলো এমনি একটা যে চোখে দেখলাম আর আপনাদের সামনে তুলে ধরলাম, বিষয়টা কিন্তু এরকম নয়। আর প্রতিটা আমল আমাকে আসলে তৈরি করতে হয়, অনেক শ্রম দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, কারণ এগুলো পরীক্ষা করে আপনাদের সামনে তুলে না ধরলে আমার গুনাহ হবে। আপনারা করে যদি ব্যর্থ হন কিংবা আমি যদি এমনি একটা মিথ্যা কিছু বলি, মিথ্যা কিছু আপনাদের সামনে তুলে ধরি, আমার গুনাহ হবে। তাই আমি আসলে আপনাদের অভিশাপ কিংবা বদদোয়া নিতে চাই না, দোয়া নিতে চাই। তাই সবসময় চেষ্টা করি সঠিক আমলগুলো তুলে ধরার জন্য। আজকের আমলটি হচ্ছে প্রেম ভালোবাসায় যারা ব্যর্থ হন, প্রেম ভালোবাসা বা মহব্বত সৃষ্টি করার জন্য আপনাদের আজকের আমলটি। এটি বিবাহিতদের জন্য নয়, অবিবাহিত যারা, যারা একজন নারীকে বিবাহ করতে চান, যারা একজন নারীকে বিবাহ করতে চান কিন্তু সে নারী আপনার রাজি নয়, কিংবা যারা আপনার যারা যে মেয়ে আপনার কোনো ছেলের সাথে সম্পর্ক হয়েছে সে আর বিয়ে করতে চায় না, সম্পর্ক অলরেডি হয়েই গেছে, যদিও বা সম্পর্ক করা এটি আসলে জায়েজ নয়, তো সেক্ষেত্রে সম্পর্ক আপনারা করেই ফেলছেন, এখন কিছু করার নেই, কিন্তু তারপরে আপনার সতীত্ব আপনি দিয়ে ফেলছেন কিংবা অনেকদিন ঘনিষ্ঠ সম্পর্ক গড়েছেন, এখন তাকে আর ভুলতে পারছেন না, কিন্তু সে আবার বিয়েও করতে চায় না। আপনারা ছেলে কিংবা নারী, ছেলে কিংবা নারীরা আপনারা এই আমলটি প্রয়োগ উভয়ভাবে করতে পারবেন। আমি আপনাদের সামনে দেখুন আজকে একটি আয়াতিন নকশা আপনাদের সামনে তুলে ধরছি। এটি আপনারা শুধুমাত্র নিচে আপনাদের নাম যে কোনো এক সাইটে আপনারা লিখলে নিচেই লিখতে হবে তা না, আপনার আপনার নাম, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে ছেলের নাম এবং ছেলের বাবার নাম আপনারা লিখে নেন। মেয়ে থাকলে মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম শুধু লিখে নেন, শুধু এই দুইটা জিনিস আপনারা চারটা নাম আপনারা লিখে নেন। লিখে নিয়ে আপনারা অবশ্যই এটি তুলসী গাছ, তুলসী গাছ পাওয়া আসলে একটু মুশকিল হয়ে যায়, কিংবা তুলসী গাছ পেলেও আসলে ছোট হয়, তুলসী গাছে করার দরকার নেই। এটি আপনারা অবশ্যই একটি বেল গাছের আপনার ডালে বেঁধে রাখুন। একটা মাদুলিতে ভরান, তাবিজে ভরান, সেই তাবিজটি মোম দিয়ে আটকায় দিয়ে আপনারা বেলগাছের ডালে আপনারা বেঁধে রাখুন। এইটি আপনার যত দুলবে, যত নড়বে, সেই নারী কিংবা সেই পুরুষের মন তত আপনার দিকে ঝুঁকে পড়বে। এভাবে আশা করছি আপনারা চোদ্দ দিনের মধ্যে ফল পেয়ে যাবেন। চোদ্দ দিন আপনারা এই এই চোদ্দ দিন অপেক্ষা করবেন, চোদ্দ দিনের মধ্যে আপনারা ফল পেয়ে যাবেন। সঠিকভাবে আমলটি করুন। আমলের জন্য অবশ্যই অনুমতির প্রয়োজন আছে। আসলে অনুমতির জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, কিংবা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, এগুলো সব কিছু লিখে দিতে হবে। দিলে আমি ওখান থেকে আপনাকে অনুমতি দিয়ে দেবো এবং ওই কমেন্টে একটি লাইক দিব। লাইক দিলে বুঝবেন যে আমি অনুমতিটা আসলে দিয়ে দিলাম। আপনারা দিয়ে দেন, আমি অনুমতি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ।